Hi guys, Ichhe Mato vlog চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইস, আমি আছি আজকে এখন বোনের বাড়িতে, কালকে বিকেলে এসেছি। তো আমার যে বোনপো তার হচ্ছে অন্নপ্রাশন, মানে বোনের ছেলে তার অন্নপ্রাশন। তো চলো গাইস, আজকে সারাদিন কি করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে রেডি হয়ে গেছি, হচ্ছে অন্নপ্রাশনের পুরো অনুষ্ঠানটা হবে পাশে একটা লজে, তো সেখানে আমরা এখন যাব। আর এই যেখানে আছে হচ্ছে মিষ্টু, সবাই আছে, শিউলি আর হচ্ছে গোগল। গোগল হাই হাই, সে হাই হাই। তো গাইজ, আমরা এখানে সবাই রেডি হয়ে চলে এসেছি। আর এই যে হলো রিও, ঠিক আছে, রিওরই আজকে অন্নপ্রাশন। আর এখানে কাকিমা সবাই আছে, এইদিকে বোন আছে। তো আমরা এখন হচ্ছে লজে যাবো, তো তার জন্য সবাই। তো গাইজ, আমরা চলে এসেছি যেখানে আমাদের যে রিও পাপার অন্নপ্রাশন হবে, ঠিক আছে। আর এই যে হলো আমার পাপা, তো ওর এখন হচ্ছে স্নান করানো হবে, মানে যেটা গায়ে হলুদ টলুদ মাখানো হবে। ছানা প্রচুর রোদ লাগছে, তো ওখানে আমরা এখন যাচ্ছি। তো চলো।
তো গাইস, এই যে ফুল দিয়ে সাজানো জায়গাটা দেখছো, এই জায়গাটাতে রিওকে স্নান করানো হবে। তো স্নানের আগে এখন হচ্ছে রিওর ওর মায়ের সাথে ফটোশ্যুট চলছে।
এইদিকেই ঠিক আছে।
আর ছানাও দেখো কিন্তু বিশালভাবে ভালোভাবে পোজ দিয়ে কিন্তু ওর মায়ের সাথে ছবি তুলছে, ঠিক আছে।
এদিকে
এখন হচ্ছে রিওর দিদুন ওকে হলুদ দিচ্ছে।
হাতে লাইনে তো না।
আমি আর শিউলিও রিওর সাথে ছবি তুলে নিলাম।
এই তো হয়ে যা, যা ছবি তুলে নিয়ে এলাম। এই তো ভালো ভালো নিয়ে এসেছে। ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা লেগে যাবে, গরম হয়ে যায়। ঠান্ডা হোক।
রিও স্নান কমপ্লিট, এরপর রিও ভাত খাবে, তাই ওর মা আর পিপি মিলে ভাতের থালা সাজাচ্ছে।
ফুলটা খাচ্ছে, ফুলটা।
ভাইউ। এই বাবা, ওরকমই খায়। হ্যাঁ, ওরকমই খায়।
তো গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে লজ থেকে বুনুদের বাড়ি, কারণ হচ্ছে রিওর যে গায়ে হলুদ ছিল আর খাওয়া দাওয়া ছিল সেটা কমপ্লিট। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়ি, বাড়িতে গিয়ে রেডি হবো, দিয়ে আবার রাত্রেবেলাতে আবার অনুষ্ঠান আছে, তো সেটার জন্য আবার লজে ফিরে আসবো। আর কি কি ডেকোরেশন হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস আমরা ঘরে চলে এসেছি, কিছুক্ষণ আগেই আসলাম। আর এসে এই যে রেডিও হতে শুরু করে দিয়েছি, ঠিক আছে। makeup হচ্ছে একটু একটু বাকি আছে, মোটামুটি রেডি makeup টা। আর শাড়ি পরবো, তো চলো গাইস চারিদিকে রেডি হচ্ছে। চলো আমি শাড়ি পরছি যদিও, তো পুরোপুরি রেডি হয়ে নি, তো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো তো গাইস এই যে পুরোপুরি রেডি, ঠিক আছে। আমরা সবাই এখানে রেডি হয়ে গেছি, সিউলি হয়ে গেছে, এখানে কাকিমা হয়ে গেছে। তো চলো একদম তোমাদের সাথে আমার লজে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। আর এই যে রুমের অবস্থা দেখো।
তো গাইস কিছুক্ষণ আগে গেস্ট হাউস থেকে আসলাম, ঠিক আছে। তো চলো এরপর হচ্ছে ফ্রেশ ট্রেশ হতে হবে, ঘুমোতেও হবে। এখন তোমার রাত্রি বাজছে 2টো। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু দেখছো আমার ভিডিও, তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, গুড নাইট। মিষ্টু কোথায় গেল? Good night. কি খাচ্ছ তুমি? কি গো পপকর্ন খাচ্ছ? তো চলো গাইস, গুড নাইট।